ইসলামী আন্দোলন বাংলাদেশের এবং ন্যায়ের পক্ষে যারা আজকে এখানে এসেছেন আমি আশা করি সকলেই শান্তিপ্রিয় মানুষ নাকি ভাই সুতরাং আপনারা শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবেন যাতে আমাদের কোনো দুর্নাম না হয় গত বারোই জুন দুই হাজার তেইশ তারিখে বরিশাল যে সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনটা ছিল সরকারের নিয়ন্ত্রণে এবং আওয়ামী সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে এবং জনগণ ছিল হাত পাখার পক্ষে আমরা দেখেছি তেইশ তারিখ দলে দলে সাধারণ জনগণ এই নির্বাচনে হাত পাখার পক্ষে ভোট দিতেছিল এই বিষয়টি যখন আওয়ামী সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের তৎকালীন ক্যান্ডিডেট ছিল যে আবুল খায়ের আব্দুল্লাহ সাবেক প্রধানমন্ত্রীর আপন ফুবাতো ভাই তার নির্দেশেই তখন বরিশালে পাণ্ডব শুরু হয় সকল ভোট কেন্দ্র করে এবং এক পর্যায়ে আমাদের ক্যান্ডিডেট জনগণের যে ক্যান্ডিডেট ছিল জনগণের খাদেম হওয়ার জন্য নগর পিতা হওয়ার জন্য না সেই ক্যান্ডিডেটকে তারা হত্যা করার উদ্দেশ্যে আহত করে আমরা তো হায়াত রেখেছিল তিনি বেঁচে ছিলেন তারপরে মামলা করার মতো কোনো পরিস্থিতি ছিল না এবং বারোটার পরে কোনো সাধারণ জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীরা কেন্দ্রগুলো দখল করেছিল এবং একাত্তর টিভিতে দেখিয়েছিল যে মেয়রের ব্যালট নাই জিজ্ঞাসা করছে একাত্তর টিভি যে মেয়রের ব্যালট কোথায় কয় আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে প্রতিটা কেন্দ্রে এরকম হয়েছে এবং সেখানে তারা ভোট দিয়ে এই সন্ত্রাসী কায়দায় আবুল খায়ের আবদুল্লাহকে নির্বাচিত ঘোষণা করে তখন বারোটার পরে যখন আমরা আহত হয়ে আমরা চলে আসি এর পরে কোনো রাজনৈতিক পরিস্থিতি ছিল না মামলা দায়ের করার মতো এখন জনগণের সরকার জনগণের আত্মত্যাগের বিনিময়ে যে সরকার আসছে এখন আমরা মনে করি যে আমরা আদালতে ন্যায় বিচার পাবো এই জন্য মুক্তি ফয়জুল করিম পি সাহেকের জন্ম নাই জনগণের দাবির প্রেক্ষিতে উনি এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে আজকে এই মামলাটি আদেশ দেওয়ার কথা ছিল কিন্তু বিজ্ঞ আদালত বলেছে যে আমি আরেকটু একটু পর্যালোচনা করা প্রয়োজন আমি আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ এই মামলায় আদেশ দেব ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই মামলায় ক্ষমতার আমরা আইনের প্রতি করতেছি আইনের বিরুদ্ধে আমরা কখনো দায় নাই আমরা কখনো সুতরাং যখন আমরা মনে করি একশো পার্সেন্ট আশাবাদী আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমাদের পক্ষে ইনশাল্লাহ আদেশ আসবে এবং মামলায় ন্যায় বিচার পাব এবং সায়কে চর্ম নাই বরিশাল সিটি কর্পোরেশনের খাদেম হবে ইনশাল্লাহ বরিশালে দেখিয়ে দেবে নগরে কোনো পিতা নাই নগরে আছে খাদেম সকলকে ধন্যবাদ আপনারা শান্তিপূর্ণভাবে যে যার অবস্থানে যাবেন আমাদের নেতৃত্ব ওনারা ধন্যবাদ